জয় তারা। সিদ্ধপীঠ তারাপীঠ, তার অশেষ মহিমা। এই সিদ্ধপীঠ তারাপীঠের কিছু গোপন প্রয়োগ আছে, যেই প্রয়োগগুলো আপনাদের ভাঙা সম্পর্ককে আবার জুড়ে দিতে অব্যর্থ সাহায্য করে। তার মধ্যে একটা হচ্ছে রাজমোহিনী ফল। রাজমোহিনী আপনি যেখানে আপনার দোকানে, মানে দশকর্মার দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। রাজমোহিনী ফল অব্যর্থ বশীকরণের কাজ করে এবং আপনার মনের মানুষের সঙ্গে আপনার সম্পর্কটাকে আবার জোরে লাগাতে সাহায্য করে। যদি আপনি নার্সারিতে যান, আপনি রাজমোহিনী গাছ পাবেন, সেটা টবে আপনি লাগাতে পারেন। সেইখান থেকে নিলে সব থেকে ভালো হয়। টবে লাগাবেন, লাগিয়ে যখন সবুজ যখন রাজ রাজমোহিনীর যে আপনার ফলটা আসবে, সেই ফলটাকে রোদে শুকিয়ে নেবেন, না হলে দশকর্মা দোকান থেকে আপনি নিয়ে চলে আসবেন। কি করবেন, একটা তেজপাতা নেবেন, তেজপাতার উপরে একটুখানি কুমকুম নেবেন আর দুখানা রাজমোহিনী ফল নেবেন। একটা তামার পাত্রের মধ্যে লাল কাপড় রেখে তার মধ্যে তেজপাতা, কুমকুম এবং রাজ দুটো রাজমোহিনীকে রাখবেন। এই প্রক্রিয়াগুলো আপনাকে শনিবার করে নিতে হবে, অমাবস্যার আগের শনিবার। তারপর আপনার মনের মানুষের ছবিটাকে ওর পাশে রাখতে হবে। আপনার অমাবস্যার আগের শনিবার মধ্যরাত্রিরে আপনার শয়ন কক্ষে আপনি বসবেন, উত্তর দিকে মুখ করে একটা লাল আসন পেতে নেবেন এবং সামনে তামার পাত্রের মধ্যে ওই দ্রব্যগুলো এবং আপনার মনে মানুষের ছবিটাকে রাখবেন। রেখে তারপরে এটা গোল করে, এরকম গোল করে, মানে আপনার ক্লকওয়াইজ গোল করে এক ফোঁটা এক ফোঁটা করে ব্রহ্মকুণ্ডের জল এবং মহাকুম্ভের জল একটু ছিটিয়ে দেবেন। তারপরে একটু অগরু ছিটিয়ে দেবেন, একটু কুমকুম ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে আপনি হাতটাকে এই রকম করবেন, ঠিক এরকম করবেন, করে এইভাবে ওই ছবির দিকে করবেন, করে চোখটা বন্ধ করবেন, মনটাকে একদম শান্ত করবেন, স্থির করবেন, করে মা কামাখ্যার ওপরে অগাধ বিশ্বাস বা মা তারার ওপরে অগাধ বিশ্বাস এবং ভক্তি রাখবেন। রেখে চোখটা বন্ধ করে মনটাকে আবার ভালো করে স্থির করে নেবেন। করে নিয়ে হাতটাকে ঠিক এরকম করবেন, করে এই মন্ত্রটাকে বলবেন, ওং নমঃ ক্ষিপ্রকর্মাণি কুরু কুরু, তার নাম মে ক্ষিপ্র কর্মাণি কুরু কুরু সোহা, এই মন্ত্রটা একবার বলবেন, একবার করে ফু দেবেন, আবার মন্ত্রটাকে বলবেন, আবার ফু দেবেন। এইভাবে তিনশো আটবার মন্ত্রটাকে করবেন। করা হয়ে গেলে ওই লাল কাপড়ের মধ্যে পুরো জিনিসটাকে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দিয়ে আপনার খাটের যেই দিকে আপনি শোন সেই মাথার নিচে, তোষকের নিচে ওটাকে রেখে দেবেন। সেই দিন ক্রিয়াটা করার পর টানা একুশ দিন ওখানে রাখা থাকবে। দেখবেন মনের মানুষ দৌড়ে আসবে আপনার কাছে পাগলের মতো। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন অবশ্যই ফল পাবেন। উপকার পেলে ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। এবং যদি আমার সঙ্গে জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং যদি আমাকে রোজ পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।